বসিরহাটের আমতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে মারুতি, আহত দুই। ঘটনাটি বসিরহাটের আমতলা এলাকার মার্টিন রোডের ঘটনা। স্কুলের ইউনিফর্ম ভর্তি একটি মারুতি বসিরহাট বদরতলার দিকে যাচ্ছিল। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি নয়নজুলিতে উল্টে যায়। ঘটনায় গাড়ি চালক সহ আরও একজন আহত হয়ে যায়। ছুটে এসে তাদেরকে উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। ঘটনায় তৈরি হয়েছে উত্তেজনা।
কেউ কেউ ওর ভেতরে ছিল নাকি?
হুম, ছিল, তিন চারজন ছিল।
এমনি এমনি সেরকম কিছু হয়নি তো? সবার সুস্থ?
এমনি সুস্থ, লেগেছে একটু।
Two by two, three by three না ফোর বাই থ্রি।
গাড়ি টেনে নে না, চাকা টেনে নিলে কি করবে? গাড়ির চাকা টেনে নে ওই জায়গাতে ঘাসের উপরে, বুঝতে পারিনি নতুন ঢুকে।
এ তরি, এ তরি, তরি। ঘুমাও আর গিয়ে দেখো কি হচ্ছে। তাই লাফিয়ে লাফিয়ে জোরে জোরে এসছে। ওই পাল্টি করেছে তখন তো আমি ছিলাম।